য়ুমণ্ডলের গ্রিন হাউস গ্যাসে শতকরা হার কার্বন ডাইঅক্সাইডক্সাইড হচ্ছে সিআর টু ফোরটি নাইন পার্সেন্ট মিথেন সি এইচ এইটিন ক্লোরো ফ্লোরো কার্বন ফ্লোর কার্বন সি এফ সি গ্যাস যেটাকে বলা হয় সেটা হচ্ছে চোদ্দ পারসেন্ট নাইট্রাস অক্সাইড টু ও সিক্স পার্সেন্ট এবং অন্যান্য যেমন জলীয় বাষ্প সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট থ্যাংক